আমরা আমাদের পূর্বপুরুষ থেকে, আমরা দীর্ঘদিন থেকে এই এলাকার মধ্যে বসবাস করে আসছি। আমরা আমাদের দীর্ঘদিনের যে ঐতিহ্য, শান্তি এবং সম্প্রীতি, এটাকে লক্ষ্য রেখে আমরা আমাদের এলাকার মধ্যে বসবাস করে আসছি। এই যে অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে কদমতলা এলাকার মধ্যে যা ঘটছে, এটা আমাদের কদমতলা এলাকায় এর পূর্বে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। খুব সম্ভবত দুই হাজার একুশে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আমাদের কদমতলা এলাকার পুলিশ প্রশাসনের উদ্যোগে সেই ঘটনা প্রশমিত হয়। এখন যে ঘটনাটা সেটা অনিয়ন্ত্রিত। কী কারণে এই ঘটনাটা ঘটছে, আমার আবেদন থাকবে উত্তর জেলার যিনি পুলিশ আধিকারিক আছেন, আমাদের রাজ্যের যিনি ডিজিপি আছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন থাকবে কদমতলার পরিস্থিতিটাকে অতি সত্বর যাতে নিয়ন্ত্রণে নেওয়া যায় এবং যারা দুষ্কৃতিকারী রয়েছেন তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া যায়। আমার আবেদন থাকবে এলাকাবাসীর কাছে, কোনো প্ররোচনায় ফাঁদে যেন আমরা পা না দিই, কোনো গজবে যেন আমরা যেন না দে পা না দেই। আমার একটাই আবেদন থাকবে কদমতলা এলাকাবাসীর যারা রয়েছেন তাদের কাছে আমার একটাই আবেদন থাকবে, আমরা যেন শান্তি সম্প্রীতি বজায় রাখি। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে একজন নিহত হয়েছেন তার পরিবার, তার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, যে দুজন আহত হয়েছেন তাদের আরোগ্য কামনা করছি এবং সকলের প্রতি সজাগ সতর্ক দৃষ্টি রেখে আমরা একই এলাকার মধ্যে বসবাস করছি, আমাদের যে ঐতিহ্য শান্তি সম্প্রীতি এটাকে বজায় রাখার জন্য সকলের কাছে আবেদন রাখছি।